দর্শক, আপনারা দেখছেন একটি ফুল বাগান। অবশ্য এটি কোনো প্রফেশনাল ফুলের বাগান না, এটি হচ্ছে মাঠের ভিতর একটি সুন্দর সরিষা ফুলের বাগান। এটি কৃষক ভাইরা সরিষা চাষ করে, তখন এই বাগানটি দেখা যায়। তাও দেখা যায় অন্য কোনো সময় দেখা যাবে না, এই ফুল বাগানটি দেখা যাবে শুধু শীতকালে। শীতকালে এই ফুল বাগানটা করে থাকে, সরিষা চাষ করে থাকে, সেখান থেকে আমরা ফুলের বাগান দেখতে পাই। এখানে বড় সড়ো নয়, এখানে ছোট ছোট বাগান, বেশি বড় নেই। তবে এখানে কয়েকটা আছে, পাশে আরও দুইটা হচ্ছে ছোট ছোট। এটা আগেই হয়েছে, এর জন্য এখানে আমার পাশেই তাই নিয়ে আসলাম ফুল বাগানটা দেখানোর জন্য। আসলে খুবই সুন্দর। ফুল কে না ভালোবাসে, ফুল আমরা প্রত্যেকেই ভালোবাসি। বলা হয়েছে যে মানুষের মনটাকে ফুলের সাথে তুলনা করা হয়েছে, আসলে যে মানুষের মনটা ফুলের মতো পবিত্র বা ফুলের মতো সুন্দর, তাই আমরা সকলেই ফুল ভালোবাসি। এটা হচ্ছে একটি ফুলের ভিডিও। অবশ্য পাশে আরও দুইটা ফুলের বাগান আছে, এ পাশে একটা দেখা যাচ্ছে, ওই পাশে একটা বড় ফুলের সরিষা বাগান দেখা যাচ্ছে। এটা আর সুন্দর। দেখা যাক এরপরে যদি অন্য কোনো ফুলের বাগান বা ফুল আসে। পাশে দেখা যাচ্ছে সবজি, আলু সবজি ক্ষেত, আলু সবজি ক্ষেত, আলু করছে মানুষ, আলু চাষ করছে। অবশ্য আলু ফলনটা খুব সুন্দর হয় এখানে, আলু ফলনও খুব ভালো হয়। আজকে সরিষা ফুল পর্যন্তই আমরা থাকলাম, পরবর্তীতে আবার নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সকলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।